শিক্ষার্থী বন্ধুরা, R.I ফাউন্ডেশনে স্বাগতম। আমি সাইফুল ইসলাম। আজকে CSS এর দ্বিতীয় ক্লাস শুরু করছি। তো যা হোক, আমরা গতদিন যেটা দেখেছিলাম সেটা হচ্ছে CSS দিয়ে কিভাবে নামকরণ করতে হয়, আইডি ডিক্লেয়ার করতে হয়, ক্লাস ডিক্লেয়ার করতে হয়। আমরা আর একটু বিস্তারিত দেখব। তো আমি একটা স্ট্রাকচার তৈরি করে রেখেছি। আপনারা যেটা জানেন যে HTML এর ক্ষেত্রে আমাদের HTML head body এই স্ট্রাকচারটা প্রথমে আমরা তৈরি করে নেব টাইটেল সহ। তারপরে এখন আমরা CSS করতে যাচ্ছি। আর CSS নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম। CSS এর কাজ মূলত স্টাইল দেওয়া। আর স্টাইল দেওয়া বলতে আসলে কি বোঝানো হয় আমরা গতদিন দেখেছি। যাই হোক, এখন আমি আর সেই বিষয় নিয়ে আলোচনা করতেছি না। আমি জাস্ট এখন লিঙ্কিং করব। লিঙ্কিং করার জন্য লিঙ্ক ট্যাগ দিতে হয়, আর অ্যাট্রিবিউটের relation STYLESH style sheet type বলে দিতে হতো। টাইপে আমরা দেব হচ্ছে টেক্সট অবলিক CSS, আর হাইপারলিঙ্ক রেফারেন্সে আমরা দেব হচ্ছে আমরা যে CSS ফাইলটা করেছি সেটার লিঙ্ক, এই যে style.css। style.css এর ফাইলের নামটাও আপনি যে কোনো কিছু দিতে পারেন, এটাও আমি গত ক্লাসে বলেছি। তো আমি এটাও বলেছিলাম যে অবশ্যই style.css নামটাই বেশিরভাগ ইউজ করবেন, এটা ভালো হয়। যাই হোক, আমরা CSS শুরু করার আগে আজকে একটা নতুন ট্যাগ শিখবো, যেটা আমরা এতদিন শিখেছি তার চেয়ে একটা নতুন একটা বেশি ট্যাগ শিখবো, সেটা হচ্ছে ডিপ ট্যাগ। আমি HTML এর ক্লাস নেওয়ার সময় একটা জিনিস বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা, সেটা হচ্ছে যে বিল্ট ইন বৈশিষ্ট্য, প্রত্যেকটা ট্যাগেরই একটা বিল্ট ইন বৈশিষ্ট্য থাকে। বিল্ট ইন বৈশিষ্ট্যটা বলতে বোঝানো হচ্ছে যে প্রত্যেকটা ট্যাগেরই একটা বৈশিষ্ট্য থাকে যে ট্যাগটা দিলে এটা অটোমেটিক হয়ে যায়। তো যেমন পি ট্যাগের আমরা বিল্ট ইন বৈশিষ্ট্য দেখেছিলাম যে পি ট্যাগের বৈশিষ্ট্য হচ্ছে সে স্বতন্ত্র লাইনে থাকবে এবং উপর নিচে জায়গা নেবে, আর কোনো পরিবর্তন থাকে না। আমরা এখন একটা স্যাম্পল টেক্সটের জন্য এই পেজটা ওপেন করলাম জাস্ট। তো ডিপ ট্যাগের এরকম বিল্ট ইন বৈশিষ্ট্য একটা আছে, সেটা হচ্ছে সে স্বতন্ত্র লাইনে থাকবে, আর কোনো বিল্ট ইন বৈশিষ্ট্য নেই ডিপ ট্যাগে। শুধুমাত্র একটাই বিল্ট ইন বৈশিষ্ট্য হচ্ছে স্বতন্ত্র লাইন নেবে। আমরা একের অধিক যদি ডিপ নিই বিষয়টা বুঝতে পারবো। দেখেন আমি এখানে একটা ডিপ নিব, R.I Foundation. এখন এই পেজটাকে যদি আমরা লোড করি, আমি আপাতত গুগল ক্রোম দিয়ে লোড করতেছি। দেখেন সাইফুল ইসলাম একটা ডিভের মধ্যে ছিল, এটা একটা স্বতন্ত্র লাইনে, কিন্তু দেখেন উপর নিচ কিন্তু কোনো ফাঁকা নেই। কিন্তু আমরা যদি এটাকে ডিভ না নিয়ে পি নিতাম তাহলে কি হইতো বলেন তো? পি নিলে হয়তো কি যে উপর নিচে জায়গা নিত। দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই যে সাইফুল ইসলাম এই লেখাটা পি ট্যাগের মধ্যে আছে, সে স্বতন্ত্র লাইনে তো আছেই, প্লাস উপরে নিচে একটা করে লাইন ফাঁকা নিয়েছে। তো ডিপ ট্যাগের বৈশিষ্ট্য ইনশাল্লাহ বুঝতে পারছেন। আমরা এখন স্টাইলিং করব। স্টাইলিং করার জন্য আমরা CSS এর প্রথম ক্লাসে দেখেছিলাম ক্লাস নেওয়া যায়, আবার আইডি নেওয়া যায়, এবং কখন ক্লাস নেব কখন আইডি নেব এই কথাটা আজকে বলবো। তো আপাতত আমার মনে করেন অনেকগুলো ডিভ আছে, আমি এটাকেও ডিপ করে দিই। তো অনেকগুলো ডিভ আছে, আমি কোন ডিভে কাজ করব। এবং গতদিন এই জিনিসটাও বলা হয়েছিল, আমরা যদি CSS এ কোনো HTML ট্যাগকেও স্টাইলিং দিতে পারি অথবা নির্দিষ্ট কোনো ক্লাসেও দিতে পারি। তা আগে ক্লাসে নেওয়াটা দেখব। আমরা ক্লাস নেব, এই ডিভের একটা ক্লাস নেব, ফিজিক্যাল মনে করেন my name. আমরা my name নামে একটা ক্লাস নিয়েছি, এটা আমরা CSS এ ডিক্লেয়ার করব। আর ক্লাসের নামের আগে কি হয় আপনাদেরকে গতদিন বলেছিলাম, ক্লাস নেমের আগে হয় হচ্ছে ডট ক্লাস নেম, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে স্টাইলগুলো লিখতে হবে। স্টাইলগুলো লেখার নিয়মও আমি গতদিন বলেছিলাম যে প্রপার্টিজ কোলন ভ্যালু সেমিকোলন, এইভাবে একের পর এক লিখতে হয়। প্রপার্টিজ কোলন সেমিকোলন এইভাবে লিখতে হয়। তো আসলে প্রপার্টিজ বলতে আপনার স্টাইলের নাম একটা প্রপার্টিজ লিখতে হবে এবং সেটার ভ্যালু। তা আমি এখন একটা প্রপার্টিজ দেবো, সেটা হচ্ছে কালার। কালারটা মনে করেন রেড দেবো। তাহলে দেখেন আমরা ডান পাশে বাম পাশে দেখি এই যে রেড কালার হচ্ছে, এবং উপর নিচে কোনো জায়গা নেই। কেন জায়গা নেই? কারণ আমরা সেটাতে ডিপ দিয়েছি। এবং স্বতন্ত্র লাইন নেয় বলতে কি বোঝানো হচ্ছে আরেকটু দেখেন, আমরা যদি এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিই, BACKGROUND background COLOR background colour, এখানে মনে করেন গ্রে নিলাম। স্বতন্ত্র লাইন আমরা কিন্তু দেখতে পাচ্ছি লেখাটা শুধু এই অংশটুকুতে আছে, আসলে লেখা কিন্তু পুরো অংশটুকু জুড়েই আছে। আমরা যদি এখন রিফ্রেশ করি দেখতে পাবো, মানে পুরো অংশ জুড়ে এই my name নামক ডিপটা আছে। এই যে এই my name নামক যে ডিপটা নিলাম, এইটা আসলে পুরো অংশ জুড়েই আছে। আপনি ইচ্ছা করলে এগুলোতে অ্যালাইন দিতে পারবেন, কারণ পুরো অংশ জুড়ে আছে বলেই আপনি অ্যালাইন দিতে পারবেন এবং সে স্বতন্ত্র লাইনে নিয়েছে। যেমন আমি যদি কোথাও বি ট্যাগ নিই অথবা I tag নিই, আমরা যেটা প্রথম দ্বিতীয় ক্লাসে আলোচনা করেছি, প্রথম দিকে যাই, মনে করেন একটা I tag নিলাম, এখানে Rajshahi IT foundation. এখানে আরেকটা পি ট্যাগ নেব। এই ট্যাগগুলোর বৈশিষ্ট্য কিন্তু দেখেন, এটার বৈশিষ্ট্য শুধুমাত্র ইটালিক করবে এবং এটার বৈশিষ্ট্য শুধুমাত্র বোল্ড করবে। এদের বৈশিষ্ট্যের মধ্যে কিন্তু নেই যে স্বতন্ত্র লাইনে থাকবে। এই জন্য দেখেন এই লেখা শেষ হওয়ার পরে এই লেখাটা দেখাবে। রিফ্রেশ করি, এই যে Rajshahi IT foundation, সাথে সাথে এটা দেখাচ্ছে। তো আমি এটা এইসব বলার ক্ষেত্রে আমি বলেছিলাম অ্যালাইন কাজ করে কোথায়, যেটার বিল্ট ইন বৈশিষ্ট্যতেই আছে স্বতন্ত্র লাইন নেবে, সেটাই শুধু অ্যালাইন কাজ করবে। তো এটা কিন্তু আমি নর্মালি বুঝতে পারতেছি। যদি আমরা আইতে এটাতে যদি কোনো ক্লাস দিই, ক্লাস দিলাম, এটার নাম হচ্ছে R.I Foundation. তো এইটাতে যদি আপনি CSS দেন, এই জিনিসগুলো আপনাদের ভালো করে মনে করতে হবে। এটা মনে করেন কালার দিলে কাজ হবে, দেখি রিফ্রেশ, কালার দিলে কাজ হচ্ছে, ব্যাকগ্রাউন্ড দিলেও কাজ হবে, বাট ব্যাকগ্রাউন্ডটা শুধু এই অংশটুকুতে হবে। আচ্ছা, তার আগে my name নামক যে ক্লাসটা ছিল, এই যে সাইফুল ইসলাম লেখা আছে, এইটাতে অ্যালাইন কাজ করে কিনা দেখি। Text align, text align right, RIGHT, right. দেখেন টেক্সটটা রাইটে চলে যাবে, কিন্তু এই টেক্সট অ্যালাইনটা দেখেন এটাতে কাজ করবে না, মানে কাজ আসলে করবে কিন্তু মনে হবে যে কাজ করবে না। দেখেন কোনো কাজ হয়েছে, আর এই ফাউন্ডেশন কিন্তু এখানে কোনো পরিবর্তন হয়। তো কিছু কিছু বিষয় প্রথম প্রথম আপনাদের এই সমস্যাটা হতে পারে, যেমন মনে হতে পারে কি ব্যাপার দিলাম অথচ কাজ হলো না, সাইফুল ভাই তো দেখালো যে রাইট অ্যালাইন দিলে রাইটে চলে যাচ্ছে, বাট আমি দিলাম কাজ হলো না। মানে এক্ষেত্রে আপনার মনে রাখতে হবে যে আপনি অ্যালাইনটা দিচ্ছেন কোথায়। আর এইসব বিষয়ে ভালো করে বোঝার জন্যই আমাদের প্রত্যেকটা ট্যাগের বিল্ট ইন বৈশিষ্ট্যটা জানা উচিত, যেটা আমি HTML এর প্রত্যেকটা ক্লাসেই যে কটা ট্যাগ নতুন নতুন শিখিয়েছি আমি বিল্ট ইন বৈশিষ্ট্য কিন্তু টেক্সট ফাইলে লিখে দিয়েছি। আপনারা যখন ভিডিওগুলো ডাউনলোড করবেন সাথে সাথে টেক্সট ফাইলটা দেখে নেবেন তাহলে। আর যখন আপনি টেক্সট ফাইল সহ বিল্ট ইন বৈশিষ্ট্য সহ HTML CSS শিখবেন, তাহলে আপনার মানে খুব মূল তথ্যগুলো জানতে পারবেন। এতে করে আপনি খুব ভালোভাবে শিখতে পারবেন এবং খুব ভালো ডিজাইন করতে পারবেন। ক্লাস নিয়ে আমরা নিয়ম শিখলাম, ক্লাস লিখে ডাবল ক্লাসও কিন্তু একটা অ্যাট্রিবিউট। তারপরে আরেকটা সিস্টেম আছে আইডি। আইডি নেওয়ার সিস্টেমটা আমরা দেখে নিই। মনে করেন এটাকে আমি সর্বপ্রথমে দিই, এটাকে আমি সাইটের নাম হিসেবে ইউজ করব। আরেকটা সাইটে সাধারণত সাইটের নাম কিন্তু একটাই থাকে, ওয়েবসাইট নেম। তো এখানে আমি আইডি দেব, এটা সাইট নেম। আর ক্লাস অথবা আইডি নেমের ক্ষেত্রে মনে রাখবেন কখনো স্পেস ইউজ করবেন না, অবশ্যই হাইফেন অথবা আন্ডারস্কোর ইউজ করবেন। আমি নর্মালি আন্ডারস্কোর ইউজ করি, তাহলে একটা সুবিধা পাই। যেমন হাইফেন ইউজ করলে, যেমন এই ক্লাসটাকে আমি সিলেক্ট করতে চাইলে ডাবল ক্লিক করলে হয় না, কিন্তু আপনি যদি আন্ডারস্কোর ইউজ করেন তাহলে ডাবল ক্লিক করলে আমি পুরোটা সহজে সিলেক্ট করতে পারি, কপি করে এখানে ডিক্লেয়ারও করতে পারি। আইডি নেমের আগে কি হবে মনে আছে কিনা? হ্যাশ চিহ্ন হবে, হ্যাশের পর আইডি নেম আর সেকেন্ড ব্র্যাকেট, এইখানে প্রপার্টিজ কোলন ভ্যালু সেমিকোলন দিলেই কাজ হয়ে যাবে। তো তার আগে দেখে নিই যে আমাদের সাইটে R.I Foundation, দেখেন এখানে নামটা আছে। আমি এখানে কিছু CSS দেব, ফন্ট সাইজ 45 px, background colour দেবো না আপাতত, এটাই দেখি। তো দেখেন R.I ফাউন্ডেশনের এই লেখাটা বড় হয়ে আছে এবং এখানে ব্যাকগ্রাউন্ড কালারও দিয়ে রাখি, BACKGROUND background COLR, background colour আমি ABC। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড কালার দিলাম। এখন আমি একটা জিনিস মনে বলবো, ও আমরা আচ্ছা এটা পরেই বলি। ব্যাকগ্রাউন্ড কালার দিলাম। আমরা ইচ্ছা করলে এগুলোর এখন হাইট ওয়াইটও কিন্তু চেঞ্জ করে দিতে পারি। যেমন নর্মালি আমরা যদি কোনো ডিপ নিই, এই R.I Foundation কিন্তু একটা ডিপ ট্যাগের মধ্যে আছে, দেখেন একটা ডিপ ট্যাগের মধ্যে আছে। ডিপ ট্যাগের আমি বৈশিষ্ট্য, বিল্ট ইন বৈশিষ্ট্য কি বলেছিলাম? ডিপ ট্যাগের বিল্ট ইন বৈশিষ্ট্য হচ্ছে উপর নিচে কোনো জায়গা, মানে এ শুধুমাত্র স্বতন্ত্র লাইনে থাকবে, একটাই বৈশিষ্ট্য। স্বতন্ত্র লাইনে থাকা মানে কি, এ পুরোটা অংশ জুড়ে আছে। তার মানে হচ্ছে ডিপ ট্যাগের ডিফল্ট হোয়াইট হচ্ছে 100% থাকে। আপনি ইচ্ছা করলে এটা হোয়াইট আইডেন্টিফাই মানে নির্দিষ্ট করে দিতে পারেন। যেমন আমি এটার হোয়াইট, হোয়াইট মানে হচ্ছে প্রস্থ, আমি এটার প্রস্থ দিলাম হচ্ছে 500 px। দেখেন এটা কিন্তু আর সর্বোচ্চ থাকবে না, 500 px মানে 500 পিক্সেল পর্যন্ত থাকবে। আবার এখানে হাইট যদি বলে দিই, HEIGHT height, height মনে করেন আমি 300 বলে দিলাম। আপাতত দেখেন হাইট কিন্তু হয়েছে যে লেখা যত বড় নিয়েছে তার উপরে একটু নিচে একটু নিয়ে হাইট হয়ে গেছে, কিন্তু আপনি যদি উল্লেখ করে দেন তাহলে তত বড়ই হবে। দেখি এই যে দেখেন আমরা একটা বক্স তৈরি করেছি। তো এইভাবে আমরা যখন CSS আরেকটু ভালোভাবে শিখবো তখন আমরা বক্স নিয়ন্ত্রণ করে আমরা একটা লেআউটও ডিজাইন করতে পারবো। তো আজকে আমি লেআউট ডিজাইন করবো না, জাস্ট কিভাবে বক্সে কি কি CSS অ্যাপ্লাই করা যায়, কেমন কি অ্যাপ্লাই করলে হয়, এগুলো আমরা দেখব। যাই হোক, হাইট ওয়াইট দিলাম। এখানে দেখেন আমরা একটা কাজ করেছি যে বক্সটা দেখেন নর্মালি একবারে বাম দিক থেকে শুরু হয়, যদিও উপরে একটু ফাঁকা আছে। এই ফাঁকার পিছনে কারণ বডি ট্যাগের বিল্ট ইন বৈশিষ্ট্যটা আপনাদেরকে বলিনি। বডি ট্যাগের বিল্ট ইন ভাবে বডি ট্যাগের সাথে মার্জিন থাকে, মানে পেডিং থাকে, 2 কত px যেন, 10 px না কত px যেন পেডিং থাকে। আপনি ইচ্ছা করলে মানে বডি ট্যাগের যদি পেডিংটা 0, মার্জিন 0 করে দেন তাহলে কিন্তু এই ফাঁকাটা থাকবে না। আমরা দেখি, আমরা তো জানি যে HTML ট্যাগেও CSS দেওয়া যায়, তো আমি বডি ট্যাগে CSS দেব।
আর HTML ট্যাগে CSS দেওয়ার সময় ট্যাগ নেমের আগে কি হয়? কোনো কিছুই হয় না। বডি সেকেন্ড ব্র্যাকেট, এখানে সরি পেডিং আর মার্জিন তো আপনাদের আগে জানা উচিত, পেডিং আর মার্জিনটা জেনে নিন। মনে করেন এটা হচ্ছে এটা সাইট নেম নামক ডিভে আছে, এটা আইডি নিয়েছিলাম। এটার মার্জিন দিলে কি হয়? আপনারা এমএস ওয়ার্ডে মার্জিন দিলে কি হয়? সাইডে ফাঁকা হয়। তা আমি মনে করেন মার্জিন MARGIN margin 20 দিলাম, তাহলে চারিদিকে 20 পিক্সেল করে মার্জিন হবে। রিফ্রেশ করি, এই যে দেখেন উপরে এদিকে 20 পিক্সেল করে ফাঁকা হয়ে গেছে। আপনি ইচ্ছা করলে কিন্তু একটা একটা করেও দিতে পারেন। আপনার যদি মার্জিন উল্লেখ করেন তাহলে চারিদিকে হবে, আর যদি একটা একটা করে দেন, যেমন মার্জিন টপ, সেক্ষেত্রে কিন্তু হাইফেন এখানে আমি বলে দিলাম 50 px, এটা কিন্তু শুধুমাত্র টপে হবে, লেফটে কিন্তু দেখেন আর মার্জিন নেই। তো এইভাবে আপনি ইচ্ছে করলে টপে, লেফটে, রাইটে সব জায়গায় বলে দিতে পারেন। এখানে এখন রাইটে কিন্তু মনে হবে যে কাজ করতেছে না, RIGHT right 50 pixel দেন আর যাই দেন না, এখন কাজ করবে না, কারণ রাইটে কিন্তু এমনিতেই ওর চেয়ে বেশি ফাঁকা আছে, এই জন্য এখানে মনে হচ্ছে কাজ করতেছে না। আচ্ছা হোক, আমরা মার্জিন দেওয়া শিখলাম। মার্জিন দিলে হয় কি, পুরা বক্সটাই সরে আসতেছে। আরেকবার দেখি, মার্জিন 50 px, চারিদিক থেকে পুরো বক্সটাই, সরি এখানে রিফ্রেশ না, এখানে। আর যদি আপনি পেডিং দেন তাহলে কি ঘটবে? পেডিং দিলে বক্সটা এত বড়ই থাকবে, শুধুমাত্র এই বক্সের মধ্যে মানে এই ডিভের মধ্যে যে ডাটা বা তথ্যগুলো আছে সেগুলো সরে আসবে। যেমন এই লেখাটা সরে আসবে। যেমন আমি যদি পেডিং দিই, PADDING padding, যদি এখানে পেডিং দেওয়া হয় তাহলে দেখেন লেখাটা সরে আসবে। 20 পিক্সেল করে দিই, লেখাটা সরে আসছে। তো পিক্সেল বা CSS এর প্রপার্টিজ লেখার সময় একটা জিনিস মনে রাখবেন, অবশ্যই লাস্টে সেমিকলনটা দেবেন। যদিও লাস্টেরটাতে না লিখলেও হয়, অন্যগুলোতে অবশ্যই লিখতে হবে, কিন্তু আপনারা সবসময় দেবেন, তাহলে অন্তত কখনো ভুলটা হবে না। আপনি যদি অভ্যাস করেন যে লাস্টে না দিলেও হয়, মাঝে মাঝে দিলেন না, তখন হয়ে গেল কি যে লাস্টে আপনি দেননি, পরবর্তীতে আপনি আরেকটা CSS লিখবেন, লিখতেছেন যে আপনি মনে করেন ফন্ট সাইজ দেখাচ্ছে, দেখেন ভুল দেখাচ্ছে। আসলে এই ভুলটা দেখাচ্ছে কেন? কারণ আপনি আগের CSS এ মানে সেমিকলনটা দেননি। তো এই জন্য আপনারা এই জিনিসটা মনে রাখবেন, সবসময় প্রত্যেকটা প্রপার্টিজের ভ্যালু লেখার পর অবশ্যই সেমিকলন দেবেন। আমরা পেডিং মার্জিন শিখলাম, এবং CSS এর ক্ষেত্রে আপনারা W3 স্কুলের হেল্প নিতে পারেন, যেটা আমরা এর আগেও একদিন বলেছিলাম কোন একটা ক্লাসে। যেমন W3 school, CSS HTML এর ক্ষেত্রেও আপনারা হেল্পটা নেবেন। আর আরেকটা কথা, আমি বাংলা লাইনে ফোনও করেছিলাম, আজকে আমার এলাকায় বাংলা লাইনের নেটওয়ার্কের কাজ করতেছে, এই জন্য হয়তো খুব স্লো। যা হোক, আর বাংলা লাইনের সমস্যা সবসময় থাকেই, বলে লাভ নেই। ওদিকে লোড হতে থাকুক, আমরা অন্যান্য কাজগুলো করি। আমরা দেখলাম যে পেডিং, মার্জিন, ইচ্ছা করলে আমরা আরও কিছু কিছু CSS ইউজ করতে পারি, যেমন বর্ডার। আমরা এটা আসুক, তারপরে আমি আরও কিছু দেখাবো। যেমন এখানে আমি বর্ডার দিতে পারি, BORDER, border. Border লেখার ক্ষেত্রে আপনার ভ্যালু লিখতে হবে তিনটা, এবং তিনটা ভ্যালু স্পেস দিয়ে দিয়ে লিখবেন। প্রথমে মনে করেন আমি লিখলাম 1px, তারপরে সলিড, তারপরে কালারটা মনে করেন রেড দিলাম। তাহলে এখানে আসলে কি ঘটনা গেল, বর্ডার যে বর্ডারটা দিলেন সেটার পুরুত্ব 1px, আর বর্ডার যে কালারটা হবে, কালারের আবার ধরন আছে, সলিড কালার, ডটেড কালার, তো আমরা সলিড দিলাম, আর রেড কালার, লাল কালারের বর্ডার হবে। এই যে। তো পেডিং মার্জিনের ক্ষেত্রে আমাদের আরও কিছু ক্রিটিক্যাল বিষয় আছে, যেমন আমি এখানে যদি পেডিং না দিই তাহলে কি হচ্ছে, লেখাটা প্রথম থেকেই শুরু হচ্ছে। বাট যদি কোনো কারণে পেডিং দেন, আমি শুধু এখন পেডিং টপ দিয়ে দেখব, পেডিং টপ মনে করেন 100, এখানে একটা ঘটনা ঘটবে, আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন। পেডিং টপ আমি 100 দিয়েছি, তার মানে কি লেখার উপরে 100 পিক্সেল জায়গা থাকা দরকার। আর এটার হাইট কত আছে, হাইট কত আছে, হাইট আছে হচ্ছে 300। এখন হাইট 300, 100 পিক্সেল উপরে লেখাটা এখানে চলে আসার কথা, আসলে লেখাটা এখানে আসবে, বাট এর নিচে যে জায়গাটা ছিল সেটা নিচে চলে যাবে। এতে করে এটার হাইট হয়ে যাবে তখন 400। রিফ্রেশ করি, এই যে এর উপরে 100 পিক্সেল জায়গা নিচে, কিন্তু নিচে যা দরকার ছিল মানে আগে থেকে ছিল সেটাই আছে। এটা কিন্তু ডিজাইনের ক্ষেত্রে অনেক ঝামেলা ঘটে, এর সমাধানও আছে, আজকে আমি সমাধানটা দিচ্ছি না, কিন্তু জাস্ট জেনে রাখেন, যদি আমরা কখনো পেডিং দিই, পেডিং দিলে আসলে সেটার হাইট বেড়ে যায়। তখন হাইট বেড়ে কত হচ্ছে, তখন এটা আপনি বুঝবেন কি করে যে এই বক্সের হাইট কত। আমি বুঝবো এইভাবে যে এটার হাইট দেওয়া আছে 300 আর পেডিং টপে দেওয়া আছে হচ্ছে 100। তো আমরা এভাবে CSS এ আর কি CSS দেখলো, মানে এই সমস্যাটার সমাধান আমরা যাতে করতে পারি। এখন মানে সমাধানটা কিভাবে করবেন, যেহেতু আমি হাইটে 300 ছিল, এখানে পেডিং টপ 100 দিয়েছি, সেক্ষেত্রে এখানে আমি হাইট 200 মানে 100 কমাই দিলেই আমি যা চাচ্ছিলাম তাই হবে। আশা করি বুঝতে পারছেন। আমরা CSS এ বক্স, আমরা ডিপকে এভাবে বর্ডার আর বক্স সাইজে করেছি। আমরা সকল ট্যাগকে, সকল এলিমেন্টকে এইভাবে বক্সের মতো করতে পারবো। যেমন আমি এখানে একটা ডিপকে এরকম করেছি, আপনি ইচ্ছা করলে কোনো পি কেও এরকম করতে পারেন। এটা আমি পি করে দিই, এই পি এর আপনি একটা ক্লাস নেন, আমরা তো আইডি নিয়ে দেখলাম, ক্লাস মাই টেক্সট, আমি ক্লাসের নাম দিলাম মনে করেন মাই টেক্সট, সেভ দিলাম, কপি। এখানে এটা তো ক্লাস, ক্লাসের আগে ডট দিতে হয়। এটার মনে করেন আমি দিলাম height 300 px, wide 500 px, margin 20 px, COLR। Colour দিলে কিন্তু লেখার কালার চেঞ্জ হয়, কালার গ্রিন, ফেডিং আপাতত দিচ্ছি না, আপাতত কি হয়েছে দেখি। এই যে ব্যাকগ্রাউন্ড কালার দেওয়া হয়নি, ব্যাকগ্রাউন্ড কালার হচ্ছে এ এ এ অ্যাশ কালারের মতো একটা কালার আসবে। আচ্ছা, এটা ভালো মানাচ্ছে না, ই ই হালকা কালো, মানে সাদার মতো একটা কালার, বোঝাই যায় না এরকম সাদা। E1 E1 E1, আর একটু ডিপ হবে। লেখাটা একবারে বাম থেকে শুরু হয়েছে। এটা সমাধান কি? এটা সমাধান হচ্ছে আমাদের পেডিং দিতে হবে। আমি একটু আগেই বলেছি পেডিং দিলে লেখাটা সরে আসে, আর মার্জিন দিলে পুরো বক্সটাই সরে আসবে। তা আমি যেহেতু লেখা সরাতে চাচ্ছি, বক্স সরাতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমি পেডিং দেবো। এখানে 20 পিক্সেল করে দিলাম। তো এইভাবে আমরা সুন্দর করে ডিপ তৈরি করতে পারি। আমরা CSS এর ক্লাস মোটামুটি অনেকক্ষণ হয়ে গেল, আজকে CSS এর আর কিছু হয়তো দেখাবো না। আর যে হোক আমরা এখানে যাই। আপনারা যখন CSS বা HTML করবেন অবশ্যই W3 স্কিলটা অন করে নিয়ে কাজ করবেন, দেখবেন অনেক সহজ হবে। যেমন কোনো একটা জিনিস আপনি জানতে চাচ্ছেন যে এই জিনিসটা কিভাবে করবেন, আবার টেক্সটের ক্ষেত্রে যেমন লেখার ক্ষেত্রে কি কি প্রপার্টিজ আছে, ফন্টের ক্ষেত্রে কি কি প্রপার্টিজ আছে। আপনি এই যে CSS এ আসার পরে এখানে দেখেন স্টাইলিং ফন্ট, ফন্টের ক্ষেত্রে কি কি স্টাইল দিতে পারেন, font family, font style, font size, font সাইজই অনেকগুলো দিছে। তো এরকম এখানে দেখেন কি কি আছে, font, font family, font size, font style, font variant, font weight, এবং কোনটা কিভাবে দেবেন এখানে ক্লিক করলেই কিন্তু আসবে। এবং এখানে দেখেন ফন্ট ফ্যামিলি, আমরা এখন নতুন এটা আমাদের কাছে ফন্ট ফ্যামিলি দিলে হবে কি, ফন্টের নাম আপনি উল্লেখ করে দিতে পারবেন যে উমুক উমুক ডিবের জন্য, উমুক সিলেক্টরের জন্য আমি ফন্ট ফ্যামিলি দিয়ে দিলাম। যেমন এখানে টাইমস নিউ রোমান করে দিলাম এই ডিবের ক্ষেত্রে। আসলে ডিফল্ট টাইমস নিউ রোমানই ছিল, আপনারা এখানে যদি ফন্টটা চেঞ্জ করে দেন তাহলে বুঝতে পারবেন। আমি মনে করেন এখানে দিলাম এরিয়াল ফন্ট, তাহলে দেখেন লেখাটা চেঞ্জ হয়ে যাবে। এই যে এরিয়াল ফন্টে লেখাটা আসলো। এইভাবে আপনি ফন্টও দিতে পারবেন। ফন্ট সাইজ তো আমরা দেখেছি কোন একটা ইয়েতে, এই যে ফন্ট সাইজও আমরা দেখেছি, ফন্ট ফ্যামিলি দেখলাম। এছাড়াও আপনারা, আচ্ছা আজকের সিএসএসটা এখানে শেষ করি। তবে আরেকটা কথা বলে রাখি, যেমন এই সাইটে মনে করেন অনেকগুলো লিঙ্ক আছে, লিঙ্কটা দিই। লিঙ্কের ক্ষেত্রে আমি HTML এর ক্লাসে বলেছিলাম অবশ্যই HTTP সহ দেবেন, তাছাড়া সমস্যা হয়। কি সমস্যা হয় আজকেও দেখাচ্ছি না, কারণ ক্লাসটা এমনিতেই বড় হয়ে যাচ্ছে। দেখেন এই সাইটে অনেকগুলো লিঙ্ক আছে এবং প্রত্যেকটা লিঙ্কের একটা নির্দিষ্ট কালার মালার হয়েছে। তা আপনি সকল লিঙ্কের উপর কাজ করতে চাচ্ছেন। তা সকল লিঙ্কের উপর যখন কাজ করতে চাইবেন, মানে একই ধরনের সকল ট্যাগে যখন আপনি কাজ করতে চাইবেন, তখন আপনার ক্লাস উল্লেখ করে দিতে হবে না, তখন আপনি ওই ট্যাগ ধরেই কাজ করতে পারবেন। দেখি আমি যেহেতু আমি বলেছিলাম HTML ট্যাগে CSS দেওয়ার সময় মানে স্টাইল দেওয়ার সময় ডট মড বা হ্যাশ ট্যাশ কিছু হয় না, তো সরাসরি এ এখানে মনে করেন COLR colour red, দেখেন সবগুলো লিঙ্কের কালার রেড হয়ে যাবে। এগুলোর ফন্ট সাইজ আপনি বলে দিতে পারেন, ফন্ট সাইজ আমি বলে দিলাম হচ্ছে 20 px। এইভাবে আপনারা CSS এর বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। আমি আজকে CSS এর যে বিষয়গুলো দেখলাম, স্টাইল দেওয়া কিভাবে ক্লাসের উপর, তারপরে HTML ট্যাগের উপর, অথবা কোনো নির্দিষ্ট ডিপ মানে আইডি করে দেওয়া, এইভাবে CSS দেওয়ার নিয়ম আমরা শিখলাম। তো যা হোক, আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি সাইফুল ইসলাম বিদায় নিচ্ছি। আর যে কোনো ধরনের সমস্যা আপনি আমাদের গ্রুপের সাথে শেয়ার করতে পারেন। আর আপনারা প্রত্যেকটা ক্লাসই মনোযোগ সহকারে করবেন এবং ক্লাসে যা করানো হলো সেটা অবশ্যই প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস না করে যদি আপনি পরবর্তী ক্লাসগুলো দেখেন তাহলে কিন্তু আপনার মানে নিজেই মানে কনফিউশনে পড়বেন, তখন হয়তো ধৈর্য হারিয়ে ফেলবেন, HTML CSS শেখার ইচ্ছাটাই হারিয়ে যাবে। সো আমি আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই ধৈর্য সহকারে প্রত্যেকটা ক্লাস মানে ভালোভাবে দেখবেন এবং ক্লাসে যা যা করানো হয়েছে সেগুলো আগে প্র্যাকটিস করবেন, তারপরে পরবর্তী ক্লাসে যাবেন। তো এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।